শত অ্যাকাউন্ট ছিল, সমস্ত অ্যাকাউন্ট সরিয়ে দেওয়া হয়েছে। বিশাল একটা ধাক্কা, প্রতি মুহূর্তে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। তাই সকলকে বলবো, এই মুহূর্তে আপনাদের সাপোর্ট প্রয়োজন, একটু সাপোর্ট করুন। আর যেটা দেরি হয়েছে আগের মাসে, তার কারণ আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই।
এভরিওয়ান, তো SDFX এর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি চলে আসলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এর আগে যা বলেছি আমি নিজের মুখে বলেছি, কিন্তু তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপ শেয়ার করতে যাচ্ছি যেখানটাতে এমডি দীপঙ্কর সামন্ত কিন্তু A to Z details, অর্থাৎ পেমেন্ট ছাড়তে কেন লেট হচ্ছে এবং এই পেমেন্টের ইস্যু কত দিন চলবে এবং কবে সলভ হবে, এছাড়াও ক্রিপ্টো সম্পর্কিত যে সমস্ত অর্থাৎ তথ্যগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিয়েছেন তিনি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো এবং ভিডিওটা দেখার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পেমেন্ট ছাড়তে কেন লেট হচ্ছে। ওকে, তো ভিডিওটা তোমাদেরকে দেখানোর আগে তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই। SDFX এর মেম্বারদের বক্তব্য অনুযায়ী আজ থেকে কিন্তু কোম্পানির টাকা ছাড়ার দিন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রফিট শেয়ারিং কিন্তু আজ থেকে ছাড়ার কথা এবং সেটা 15 তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এইরকমই কিন্তু আপডেট লিডার মিটিংয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আমার কোনো ডাউনলাইনে পেমেন্ট ক্রেডিট হয়নি। যদি তোমাদের কোনো ডাউনলাইনে কারোর অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ক্রেডিট হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো এবং আমার সবাইকে জানিয়ে দেবো যে পেমেন্ট ক্রেডিট হতে শুরু করেছে এবং সেটা প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর রইল জানুয়ারি মাসে প্রফিট শেয়ারিংয়ের ব্যালেন্স, যেটা কিন্তু অনেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেটাও বলা হয়েছে যে 2 থেকে 3 দিনের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর একটা বিশেষ আপডেট রয়েছে SDME coin. SDME coin যারা যারা এখনও কিনতে চাও তো কিনতে পারো, কারণ তোমরা যদি SDME coin কেনো তাহলে প্রত্যেককে কিন্তু 20% এক্সট্রা বোনাস দেওয়া হবে। সেই এক্সট্রা বোনাসটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ওকে, সেই ডেডলাইন দেওয়া হয়েছে, ডেডলাইন হলো মঙ্গলবার রাত্রে 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমাদেরকে SDME coin কিনতে হবে, তারপরে কিন্তু তোমরা এই এক্সট্রা বোনাসটা আর পাবে না। এরপরে কিন্তু SDME coin next মান্থে একটা ভালো একটা কোনো এক্সচেঞ্জে লিস্টেড হবে এবং তারপর থেকে কিন্তু তোমাদের A to Z payment কিন্তু এই এক্সচেঞ্জের মাধ্যমেই দেওয়া হবে, অর্থাৎ ক্রিপ্টোর মাধ্যমে দেওয়া হবে। তো তোমরা যারা SDME coin কিনতে চাও তারা কিনতে পারো, তোমাদের সেটা তোমাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। এবং তোমাদের জন্য যে ভিডিওটা রয়েছে তোমরা প্রত্যেকে ভিডিওটা অবশ্যই দেখো।
শত অ্যাকাউন্ট ছিল, সমস্ত অ্যাকাউন্ট সরিয়ে দেওয়া হয়েছে। বিশাল একটা ধাক্কা, প্রতি মুহূর্তে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। তাই সকলকে বলবো, এই মুহূর্তে আপনাদের সাপোর্ট প্রয়োজন, একটু সাপোর্ট করুন। আর যেটা দেরি হয়েছে আগের মাসে, তার কারণ আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সেপ্টেম্বর মাস থেকে মার্কেট নেগেটিভ হওয়ার জন্য আতঙ্ক সকলেরই থাকে। কষ্টের টাকা ইনভেস্ট করার পর এমনি তো ভয়ে ভয়ে ইনভেস্ট হয় আমাদের কোম্পানিতে। অন্যান্য কোম্পানিতে নিশ্চিন্তে ইনভেস্ট হয়, কারণ তারা পার্সেন্টেজ অনেক কম দেয়। আমাদের কোম্পানিতে যখন ইনভেস্ট হয়, প্রত্যেকেরই একটা ভয় থাকে, এত পার্সেন্টেজ কতদিন দেবে, কতদিন চলবে, একটা ভয় থাকে। সেই সামান্য পান থেকে চুন খসলে যে আতঙ্কটা তৈরি হয়, সেই আতঙ্কটা আমাদের উপর খুব ভালো মতো কাজ করে। সেপ্টেম্বর মাস থেকে আপনারাও সকলে পাশে আছেন, কিন্তু নতুন বিজনেসের গ্রোথ আমাদের কিন্তু খুব একটা নাই। ফলে গ্রোথের উপর থেকে, নতুন বিজনেসের উপর থেকে যে দ্রুত পেমেন্ট ডিস্ট্রিবিউশন সিস্টেমটা আমরা তখনও সামলাতে পারছি না। ফলে কি হচ্ছে, টোটালটাই আমাদেরকে নিতে হচ্ছে কোথা থেকে? ব্রোকিং হাউস থেকে। ব্রোকিং হাউসের লিমিট আছে। এই 2,50,000 মানুষ প্রফিট শেয়ার উইথড্র করার পর এই ব্রোকিং হাউস থেকে যখন প্রফিট উইথড্র করতে হচ্ছে, প্রতিদিন একটা লিমিট, প্রতিদিন প্রতিদিন উইথড্র করতে হচ্ছে। যা উইথড্র আসছে আমরা কিন্তু ব্যাংকে পেমেন্ট ছাড়তে থাকছি। অলরেডি ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আর মাত্র 1,500-এর মতো মানুষের বাকি আছে, এটা আমরা 2-3 দিনের মধ্যে করে দিতে পারবো। আপনাদেরকে আবেদন করছি, কিছু জায়গায় আমরা ভুল করেছি, সেই ভুলটা হচ্ছে এই যে ইনফরমেশন, এই যে সমস্যাটা আমরা আমাদের সোসাইটির সকলের কাছে পৌঁছে দিতে পারিনি, যোগাযোগ করতে পারিনি, এই ভুলটা আর করবো না। টেলিগ্রাম চ্যানেলটা প্রত্যেকেই আপলোড করে রাখুন। টেলিগ্রাম চ্যানেলে কোম্পানি যা বক্তব্য থাকবে প্রতিদিন দিতে থাকা হবে। যখনই কোনো মনে হবে যে কোম্পানির তরফ থেকে কিছু ইনফরমেশন দেওয়ার আছে, আমরা ওই টেলিগ্রাম চ্যানেলে ভিডিওর মাধ্যম দিয়ে, অডিওর মাধ্যম দিয়ে, মেসেজের মাধ্যম দিয়ে দিয়ে দেবো। আপনারা প্রত্যেকে সেখানে থেকে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। যা কিছু হবে সেই ইনফরমেশন গুলো আপনারা পেয়ে গেলেন,
আমাদের অফিসের নাম্বারগুলো একটু চালু করুন।
সেগুলো পেয়ে যাবেন। আর এসডিএমই নিয়ে আমাদের যে প্রজেক্ট আগে যাচ্ছে, আমরা বললাম এপ্রিল মাসে লঞ্চ করব। ক্রিপ্টো টোকেন যখন লঞ্চ করতে হয়, এই এক্সচেঞ্জে লিস্টিং করতে হয়, তার একটা রুট ম্যাপ থাকে। সর্বপ্রথম হয় প্রি সেল। আমাদের টোকেনে কি করেছিলাম আমরা, যত টাকার টোকেন আপনি নিচ্ছিলেন তার 20% এক্সট্রা বোনাস দিচ্ছিলাম প্রি সেলের। তো সেই প্রি সেল কিন্তু কমপ্লিট হয়ে আসছে, আর সামান্য বাকি। সেটা আমরা 12 তারিখ মানে মঙ্গলবার লাস্ট ডেট ঘোষণা করেছি, মঙ্গলবার আমরা প্রিসেল শেষ করব। মঙ্গলবারের মধ্যে যদি কারো মনে হয় যে প্রিসেলে আমি এই টোকেনটা কিছু নিয়ে রাখি, এখান থেকে 100 গুণ তো অনায়াসে আমরা করতে পারবো। চেষ্টা করবো আরো বেশি গ্রোথ, যেভাবে গ্রোথ নিয়েছি ক্রিপ্টো মার্কেটে, তো 100 গুণের বেশি আমরা গ্রোথ অবশ্যই করাতে পারবো। কারণ অন্যান্য সংস্থা তাদের কমিউনিটি তৈরি করতে গিয়ে যে পরিমাণ খরচা করে ফেলে, আজকে আমাদের টোকেনের ক্ষেত্রে কিন্তু কমিউনিটি বানাতে কোনো খরচা নেই। শুধু আমরা যে 20% বোনাস দিচ্ছি, এটাই এক্সট্রা খরচা। আমরা জানি এই বোনাসটা দিয়ে আমরা কিন্তু আমাদের কমিউনিটি দিচ্ছি, অন্য কোথাও দিচ্ছি না। ফলে আমরা এখান থেকে অনায়াসে অনেকটাই বড় গেম করব। আপনারা যতটুকু বিশ্বাস করে SDFX এর সঙ্গে আছেন সকলকে বলবো কিছু কিছু SDME token নিয়ে রাখুন, SDME token কিছু কিছু নিয়ে রাখুন। আমরা সুযোগ দিয়েছি, প্রফিট শেয়ার থেকেও আপনি নিতে পারেন।
বাহ, অগ্নি থেকে জিজ্ঞেস কর।
SDME token নিয়ে রাখুন, হিউজ পরিমাণ গেইন পাবেন এখান থেকে। এই জায়গা থেকে একটা বিশাল পরিমাণ প্রফিট পাবেন।
অগ্নি।
আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমরা ওই ক্ষেত্রে কিন্তু ট্রেডিং লাগবে না, ও ক্ষেত্রে শুধু আপনাদেরকে লাগবে। টোকেনকে বড় করতে গেলে শুধু কমিউনিটিকে লাগে, আর কিছু লাগে না। সঠিক পরিকল্পনা থাকলে ইউজ কেস তৈরি করতে গেলে ট্রেডিং করতে হয় না ওখানে। তো আপনারা শুধু পাশে থাকুন আর সিস্টেমটাকে সমর্থন করুন। আমরা আগে নিয়ে যাচ্ছি, সামনে ম্যানেজমেন্টের অনেকেই আছেন এবং সিনিয়র লিডাররা আছেন, সকলেই আমাদেরকে প্রচুর সমর্থন করছে, সহযোগিতা করছে। তাই আপনাদেরকে বলবো, আবার আবেদন করব, একটু ধৈর্য ধরে কোম্পানি যেটা করেছে, যে পরিস্থিতিতে আছে সেটা বিচার করে, যে পরিকল্পনাটা নিচ্ছে সেটা বিচার করবেন। যদি মনে হয় যে এটা ফেক আলোচনা, এটা কোনো ভিত্তি নেই, তাহলে আপনারা অবশ্যই বিরোধিতা করবেন। আমরা যা যা বলেছি আজ পর্যন্ত সমস্ত কিছু করে এসেছি। যা বলেছি আমাদের নিজেদের ব্রোকিং হাউস নিয়ে আসবো, আমরা দুবাই অফিস বানাবো, এক্সপোতে আমাদের ব্রোকিং হাউসকে লঞ্চিং করবো, সবগুলোই করেছি, কোনোটাই বাকি রাখিনি। আমরা বলেছিলাম আমাদের নিজেদের টোকেন নিয়ে আসবো, আমরা বলেছিলাম আমাদের ই কমার্স সাইট নিয়ে আসবো, আমাদের ই কমার্স সাইটও আসছে, যেখানে ওই টোকেনের মাধ্যম দিয়েই আপনি কেনাকাটা করতে পারবেন, ওই SDME টোকেনের মাধ্যম দিয়ে কেনাকাটা করতে পারবেন। এমন একটা গেমিং প্রজেক্ট আসছে হেলথের উপরে, ওই টোকেনকে ইউজ কেস বাড়ানোর জন্য গেমিং প্রজেক্ট আনা হচ্ছে একটা হেলথের উপরে, যেভাবে আসে সে বিষয়গুলো আপনারা পরে পাবেন। খুব সুন্দর ওখানে এ রয়েছে, সিস্টেম রয়েছে, সবাইকে জানিয়ে দেবো। এখন সবকিছু বলছি না, এটুকু বলবো পাশে থাকুন, আমাদের সোসাইটিকে পৃথিবীর নাম্বার 1 সোসাইটি আমরা বানাবোই। অসংখ্য ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বক্তব্য।
জোরে একটা হাততালি হলো না স্যারের জন্য। তো চলুন, আমরা অনেক কিছু জানলাম, শিখলাম, আমাদের মনে যেগুলো সংশয় ছিল দূর হলো তো নাকি?